ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদের জন্য সুন্দর একটি গল্প তৈরি করতে যাচ্ছি। গল্পের নাম হচ্ছে জাদুর টুপি। গল্পটি করা হলো Modina telecom থেকে। তখন মাত্র উঠেছে। দূরে বাঁশঝাড়ের ফাঁক দিয়ে সোনালি আলো গ্রামটাকে আলোকিত করছে। ভোরবেলা গ্রামের পুকুরে হাঁস ডুব সাঁতার দিচ্ছে, ডাঙ্গায় মুরগির ডাক ভেসে আসছে, কুক্কুরুকু কুক্কুরুকু। এই গ্রামটির নাম ধলেশ্বরীপুর। খুব বড় না, কিন্তু মানুষজন সরল, হাসি খুশি। তাদের বেশিরভাগই কৃষক, কেউ মাছ ধরে, কেউ খড়কুটু বেচে।
এই গ্রামেই থাকে এক দরিদ্র কিশোর, রাহাত। বয়স বারো কি তেরো। শরীরে ছেঁড়া পাঞ্জাবি, খালি পায়ে সর্বদা মাঠে কাজ করে। তার বাবা অনেক আগেই মারা গেছে। মা দিনমজুরি করে ঘর চালান। ঘরটাও মাটির, খড়ের ছাউনি দেওয়া, বৃষ্টিতে ফোঁটা পড়ে। রাহাত ভোরে মাকে বলে, মা, আমি খেতে যাচ্ছি, দেখি আজ কিছু কাঠি কুড়াতে পারি কি না। মা উত্তর দেয় ক্লান্ত গলায়, যা বাবা, সাবধানে যাস, সকাল থেকে পেটে ভাত নেই, তুই যদি কিছু নিয়ে আসিস তবে রান্না করি।
রাহাতের বুকটা কেঁপে ওঠে। সে ভাবে, কত কষ্ট করে মা সংসার চালায়, ইস, যদি আমি একদিন বড়লোক হতে পারতাম, মাকে সুন্দর ঘরে রাখতাম। সে বাঁশের ঝুড়ি হাতে নিয়ে গ্রামের বাইরের মাঠের দিকে হাঁটে। ভোরের কুয়াশা এখনও জমে আছে, ঘাসে শিশির। হাঁটার সঙ্গে সঙ্গে পায়ের পাতায় ঠান্ডা জল লেগে যায়। দূরে নদী ঝিকমিক করছে। হঠাৎ তার চোখে পড়ে মাঠের মাটির ভেতর কিছু যেন চকচক করছে। রাহাত অবাক হয়ে কাছে গিয়ে মাটি খুঁড়তে শুরু করে। দেখে কি আশ্চর্য, মাটির নিচ থেকে বের হলো একটা পুরনো চামড়ার টুপি। টুপিটা পুরনো হলেও এর ওপরে সোনালি ঝলকানি আছে, যেন ভেতরে আলো লুকানো। সে টুপিটা হাতে নিয়ে মাথায় দিল। মুহূর্তেই বাতাস কেঁপে উঠল, চারপাশে রঙিন আলো ঘুরতে লাগল। মনে হলো কেউ তার কানে ফিসফিস করে বলছে, আমি জাদুর টুপি। রাহাত ভয় পেয়ে চারদিকে তাকায়, কিন্তু কাউকে দেখতে পায় না। শুধু বাতাসে অদ্ভুত একটা শব্দ ভেসে বেড়ায়।
রাহাত মাঠের মাঝখানে দাঁড়িয়ে আছে, হাতে ধরা সেই অদ্ভুত টুপি। হাওয়া যেন হঠাৎ থেমে গেছে, চারপাশের পাখির ডাকও স্তব্ধ। মনে হচ্ছে পুরো পৃথিবী শুধু তার জন্য অপেক্ষা করছে। রাহাত কাঁপা গলায় বলল, কে কে কথা বলল? চারদিকে কোনো মানুষ নেই, গাছের পাতাগুলো শুধু হালকা শব্দ করছে। ঠিক তখনই টুপির ভেতর থেকে মিষ্টি কিন্তু রহস্যময় এক কণ্ঠ ভেসে এলো, ভয় পেও না রাহাত, আমি কোনো মানুষ নই, আমি জাদুর টুপি। রাহাত চমকে উঠল। টুপিটা কি তবে কথা বলতে পারে? সে দ্বিধা ভরে জিজ্ঞেস করল, তুমি তুমি আমার নাম জানো?
টুপির কণ্ঠ হাসল হালকা, হ্যাঁ, আমি তোমার সব জানি। তুমি গরিব, তোমার মা অনেক কষ্ট করে দিন কাটায়। তোমার মন সবসময় চায় তুমি ধনী হও, সুখী হও, মাকে সুখে রাখো। রাহাতের বুক কেঁপে উঠল। সে ভাবল, এটা কি তবে সত্যিই জাদুর কিছু? সে আবার সাবধানে প্রশ্ন করল, তুমি যদি জাদুর টুপি হও তবে তুমি কি করতে পারো? টুপি উত্তর দিল, আমি তোমার ইচ্ছা পূরণ করতে পারি। তুমি যদি আমাকে মাথায় দাও আর মন থেকে কিছু চাও, সেটা সত্যি হয়ে যাবে। কিন্তু মনে রেখো, যত লোভ করবে তত বিপদে পড়বে।
রাহাতের মনে আনন্দ ছুটে এলো। তার মনে হলো এই টুপিটা তার ভাগ্য পরিবর্তন করবে। সে মৃদু গলায় বলল, তাহলে যদি আমি এখন একটা খাবার চাই? সে চোখ বন্ধ করল, মনে মনে ভাবল, ইস, যদি ভাত, মাছ আর একটুখানি মিষ্টি পেতাম। চোখ খুলতেই অবাক হয়ে দেখল তার সামনে রাখা আছে কলাপাতার ওপর গরম ভাত, পাকা মাছের ঝোল আর দুই টুকরো রসগোল্লা। গরম ধোঁয়া উঠছে খাবার থেকে। রাহাতের চোখে জল এসে গেল। সে কাঁপা কাঁপা গলায় বলল, এটা এটা সত্যি? আমি কি তবে সত্যিই জাদুর টুপি পেলাম? সে আনন্দে খাবার নিয়ে বাড়ি ছুটল। তার মা অবাক হয়ে জিজ্ঞেস করল, বাবা, এই খাবার কোথা থেকে এলো? রাহাত একটু দ্বিধা করল, তারপর হেসে বলল, মা, তুমি শুধু খেয়ে নাও, আল্লাহ চাইলে সব ঠিক হয়ে যাবে। মা আর কিছু জিজ্ঞেস করল না। ক্ষুধার্ত পেটে তারা দুজনে মিলে গরম ভাত খেয়ে নিল। রাহাতের মনে তখন শুধু একটাই কথা, এই টুপিটা আমাকে সব দিতে পারবে। কিন্তু টুপির সতর্ক বার্তাটা তার কানে এখনও বাজছিল, লোভ করলে সর্বনাশ হবে।
রাহাত এখন প্রতিদিন টুপিটা মাথায় দিয়ে ছোট ছোট ইচ্ছা পূরণ করতে শুরু করে। প্রথমে সে নিজের মা আর গ্রামের দরিদ্র মানুষদের সাহায্য করে। মাঠের দৃশ্য। ক্ষেতের ধান হঠাৎ সোনালি হয়ে গেছে। শুকনো মাটিতে পানি এসে জমে। পুকুরে মাছ ভরে গেছে। কৃষকেরা অবাক হয়ে দাঁড়িয়ে দেখছে, আজ আমাদের ধান ও মাছ একসাথে ভালো হয়ে গেছে। রাহাত মাঠে গিয়ে বলে, ভালো হও, যেন সবাই খুশি থাকে। টুপির ধাতু কাজ করে, সবকিছু হয়ে যায় ঠিক যেমন সে চেয়েছিল।
গ্রামের মানুষদের প্রতিক্রিয়া। গ্রামের বৃদ্ধ চাষি হাসতে হাসতে বলে, এই কি হয়ে গেল? ধান, মাছ, আমাদের সব ঠিক হয়ে গেছে। কে করেছে? রাহাত চুপচাপ দাঁড়িয়ে থাকে, মনে মনে হাসে। সে ভাবছে, এই টুপিটা হলে আমি গ্রামটা সত্যিই বদলে দিতে পারি।
বাজারের দৃশ্য। গ্রামের বাজারে লোকজন পণ্য বিক্রি করছে। হঠাৎ রাহাত টুপিটা মাথায় দিয়ে বলে, সব পণ্য যেন সবাইকে সস্তায় মেলে। মুহূর্তেই দাম কমে যায়। দরিদ্র মানুষজন খুশিতে ঝুঁকছে। ছোট শিশুদের হাতে লাল, নীল, সবুজ খেলনা চলে আসে। গ্রামের খেলার মাঠ। রাহাত টুপি ব্যবহার করে ছোটখাটো আনন্দও দেয়। নদীর তীরে শিশুরা হেসে খেলে, মাটির ধুলো উড়ে যায়, পাখিরা উড়ে বেড়ায়।
রাহাতের আনন্দের সীমা নেই। সে ভাবতে থাকে, যদি আমি আরও বড় কিছু করতে পারতাম, তাহলে সবাই সত্যিই সুখী হতো। একটি ছোট্ট সংকেত। কিন্তু টুপি হঠাৎ হালকা কণ্ঠে বলে, সাবধান রাহাত, লোভ করলে বিপদ আসবে। রাহাত একটু থমকে যায়, কিন্তু সে ভাবল, না, আমি শুধু ভালো কাজ করছি, এটা লোভ নয়। তারপর সে টুপির ক্ষমতা আরও ব্যবহার করতে শুরু করে। বৃদ্ধ মানুষদের নতুন ঘর বানিয়ে দেয়, খিদের্তদের খাবার সরবরাহ করে, ভাঙা সেতু ঠিক করে দেয়। গ্রামটা যেন এক স্বপ্নের জগৎ হয়ে গেছে। রাহাতের মনে আনন্দ, গ্রামের মানুষদের মনে কৃতজ্ঞতা। সবাই তাকে ভালোবাসে। কিন্তু এই সুখের মাঝে হালকা অশান্তি জন্মাচ্ছে। রাহাতের মনে লোভের শীর্ণ ছায়া। আমি যদি রাজা হয়ে যাই, তাহলে কি আরও বড় সুখ আনতে পারব? এই প্রশ্নে টুপি চুপ। হাওয়ায় হঠাৎ অদ্ভুত কেঁপে ওঠা অনুভূত হয়। গ্রামে আনন্দ, কিন্তু লোভের আগুন যেন ছোট ছোট ধোঁয়া হয়ে ধীরে ধীরে জন্ম নিচ্ছে।
রাহাত এখন গ্রামে সবার প্রিয়। তার কাজের প্রশংসা চলছে চারপাশে। কিন্তু তার মনে ধীরে ধীরে একটি অদৃশ্য আগুন জ্বলে উঠেছে, লাভের লোভ। সে ভাবতে লাগল, আমি যদি শুধু গ্রামে সীমাবদ্ধ থাকি, তবে সত্যি কত বড় কিছু করতে পারি। যদি শহরের রাজপ্রাসাদে গিয়ে রাজপুত্র হয়ে যাই। রাতের দৃশ্য। রাতের অন্ধকারে রাহাত টুপিটা মাথায় দেয়। চাঁদ আকাশে আড়াল হয়ে গেছে, শুধু তার আশেপাশে রঙিন আলো ঘুরছে। টুপির কণ্ঠ আবার ভেসে আসে, রাহাত, তুমি চাইলে বড় হতে পারো, কিন্তু মনে রেখো, লোভ করলে সর্বনাশ হবে। রাহাত ভাবল, না, এটা তো লোভ নয়, আমি শুধু সবাইকে আরও সাহায্য করতে চাই। সে চোখ বন্ধ করে গভীরভাবে চায়, আমাকে শহরের রাজপ্রাসাদের রাজপুত্র বানাও, যাতে আমি বড় কিছু করতে পারি। পরিবর্তন শুরু হয়। হঠাৎ তার চারপাশে বাতাস ঘুরতে থাকে, আলো ঝলমল করে, যেন পৃথিবী হালকা কেঁপে উঠেছে। পরবর্তী মুহূর্তে সে নিজের দেহে পরিবর্তন অনুভব করে। পুরনো জামা গায়ে নেই, বদলে আছে সোনার কাঁধে চামড়ার মলাট, রাজকীয় জামা, হাতে রাজকীয় দণ্ড।
চোখ খুলতেই সে দেখল এক বিশাল প্রাসাদের ভিতরে। চারপাশে সোনার বাতি, সাদা স্তম্ভ, রঙিন কার্পেট।
সৈন্যরা তাকে অভ্যর্থনা জানাচ্ছে। রাহাত প্রথমে আনন্দে শিহরিত। সে ভাবল, আমি সত্যিই বড় হলাম, আমি রাজা, আমি রাজপুত্র। কিন্তু তখনই তার চোখে হঠাৎ এক অদ্ভুত ছায়া আসে। দূরে কিছু মানুষ ভয় পেয়ে তার দিকে তাকাচ্ছে। তাদের চোখে কৌতূহল আর ভয়। টুপির কণ্ঠ আবার বলল, সতর্ক থাকো রাহাত, লোভের শুরু হল। তুমি যদি থেমে না যাও, বিপদ নিকটবর্তী।
রাহাত প্রথমবারে হেসে বলে, না, আমি ঠিক আছি, আমি শুধু বড় কিছু করতে চাই। মনের মধ্যে দ্বন্দ্ব, কিন্তু অন্তরের ভেতরে ছোট্ট ভয় জন্ম নেয়, আমি কি সত্যি প্রস্তুত এই দায়িত্ব নিতে? কিন্তু সে তা নাকচ করে দেয়, আনন্দে নিজেকে সঁপে দেয় রাজপুত্রের নতুন জীবনকে। এইভাবেই রাহাতের নতুন জীবন শুরু হয়, কিন্তু সেই সঙ্গে লোভ ও বিপদের ছায়াও ধীরে ধীরে কাছে আসে।
রাহাত এখন রাজপ্রাসাদের রাজপুত্র। প্রাসাদ বিশাল, সোনার কাঁধে চামড়ার মলাট, হাতে রাজদণ্ড। তার চারপাশে সেবাদান করছে সৈন্য, নায়ক এবং বিশাল কর্মীবৃন্দ। প্রথম দিন প্রাসাদে। প্রাসাদের কক্ষগুলো এত বড় যে রাহাতের পা গরম কার্পেটের ওপর হাঁটার সঙ্গে সঙ্গে শব্দ করে। দেয়ালে ধূসর ও সোনার ছবি ঝলমল করছে। প্রতিটি ঘরে আলাদা আলো, সুবাস এবং সোনার আসবাবপত্র। রাহাত আনন্দে বলে, এটাই কি আমার স্বপ্নের জীবন? সব সত্যি হয়ে গেছে? কিন্তু শহরের জীবন একেবারে ভিন্ন। লোকেরা হাসছে, কিন্তু চোখে লোকানো আছে দুষ্টা প্রলোভন। রাহাত শিখতে শুরু করে, কোনো কাজ শুধু তার ইচ্ছা দিয়ে হয় না। রাজনৈতিক চক্রান্ত, ষড়যন্ত্র এবং মিথ্যা মুখের হাসি সব কিছু তার সামনে। বিরূপ ঘটনা। এক কর্মকর্তা তার পেছনে ফিসফিস করে, রাজপুত্র, তুমি সব কিছু জানো না, রাজ্য পরিচালনা কঠিন। যাদের তুমি বিশ্বাস করো তারা হয়তো বিশ্বাসঘাতক। রাহাত প্রথমে ভয় পায়, তারপর মনে মনে শক্তি খুঁজে পায়। টুপিটা আছে, আমি যা চাইটা করতে পারি।
প্রথম প্রলোভন। প্রাসাদের ভেতরে সোনার আকাশে ঝলমল করছে। রাহাতকে দেখানো হয় অসীম সম্পদ, সোনার মুদ্রা, অমূল্য রত্ন। হঠাৎ তার মনে আসে, আমি যদি আরও বড় কিছু চাই, সম্পূর্ণ রাজ্য আমার হতো। টুপির কণ্ঠ আবার ফিসফিস করে, সাবধান রাহাত, লোভের শুরু হয়েছে। রাহাত নিজের আনন্দকে গুরুত্ব দেয়। সে ভাবল, না, আমি সবাইকে সাহায্য করতে চাই, লোভ নয়। কিন্তু হঠাৎ ভেতরের ভয় এবং লোভ তার মনকে কষ্ট দেয়। রাহাত উপলব্ধি করে, শুধু রাজপুত্র হওয়া যথেষ্ট নয়, আমি এখন বড় কিছু শিখতে চাই, কিন্তু এর জন্য কি আমি প্রস্তুত? শহরের প্রলোভন এবং সৌন্দর্য তার মনকে টানছে। প্রতিটি ঝলমল আলো তাকে অন্য পথে টানে। তার আনন্দের সঙ্গে এক অদৃশ্য চাপ অনুভূত হচ্ছে, যা ধীরে ধীরে তাকে ভুল পথে ঠেলে দিতে পারে।
রাহাত প্রাসাদের রাজকীয় কক্ষে বসে আছে। সোনা ঝলমল করছে চারপাশে।
কিন্তু তার মনে অস্থিরতা আছে। হঠাৎ টুপির কণ্ঠ তার কানের কাছে বাজতে শুরু করে, রাহাত, সাবধান, লোভ করলে সর্বনাশ হবে। মনে রেখো, তোমার প্রতিটি ইচ্ছার সঙ্গে বিপদও আসতে পারে। রাহাত প্রথমে অবাক। সে বলে, কি? আমি তো শুধু সবাইকে সাহায্য করতে চাই, এটা লোভ নয়। টুপির কণ্ঠ আবার ফিসফিস করে, যখন তুমি নিজের সুখের জন্য অন্যদের ওপর দৃষ্টি রাখবে, তখন লোভ শুরু হবে। তুমি যদি থামো না, বিপদ তোমাকে ছোবে। রাহাতের দ্বন্দ্ব। সে নিজের মনকে জিজ্ঞেস করতে শুরু করে, আমি কি সত্যিই লোভ করছি? আমি কি শুধু ভালো কাজ করতে চাই, নাকি আমার নিজের আনন্দের জন্য সবাইকে ব্যবহার করছি? সে জানে, রাজপ্রাসাদে থাকা মানে শুধু ক্ষমতা নয়, এটি বড় দায়িত্ব। রাজনীতির চাপ, অনৈতিক প্রলোভন, অজ্ঞাত শত্রু, সবই তার চারপাশে জড়িয়ে যাচ্ছে। প্রথম সতর্ক ইঙ্গিত।
সেই রাতের দিকে প্রাসাদের জানালা দিয়ে হঠাৎ অদ্ভুত কালো ছায়া ঢুকে পড়ে। সৈন্যেরা দৌড়ে আসে, কিন্তু রাহাত টুপির কাছে তাকিয়ে শান্ত থাকার চেষ্টা করে। টুপির কণ্ঠ আবার বলে, প্রস্তুত থাকো, যেটা আসছে তা সহজ হবে না, তোমার লোভই তোমার দুর্বলতা। রাহাত শিথিল হয়ে বসে থাকে। সে জানে যা করা উচিত তা হল নিজেকে নিয়ন্ত্রণ করা, অন্যথায় তার নতুন জীবন বিপদে পড়বে। মনের একাকিত্ব। রাতের অন্ধকারে সে একা বসে ভাবতে থাকে, আমি কি সত্যি বড় হতে চাই, নাকি এই লোভ আমাকে ধ্বংস করবে? রাহাত বুঝতে পারে এখন থেকে তার জীবন শুধুমাত্র আনন্দের জন্যে নয়, বরং নির্ভরযোগ্যতার পরীক্ষা। টুপির সতর্ক বার্তা তার হৃদয়ে গভীর ছাপ ফেলেছে।
রাতের অন্ধকার। প্রাসাদের প্রহরীরা হঠাৎ জোরে সিগন্যাল দেয়, বাজছে যুদ্ধের ডাক। দূর থেকে শত্রুর সৈন্যদের শঙ্খধ্বনি ও ঘোড়ার কদমের শব্দ ভেসে আসছে। রাজপ্রাসাদে উত্তেজনা ছড়িয়ে পড়ে। সৈন্যরা অস্ত্র হাতে দাঁড়িয়ে বীরদের মতো ত্রাণের জন্য প্রস্তুত। রাহাত নিজের রাজকীয় চেয়ারে বসে চিন্তায় পড়ে যায়, আমি কি সত্যিই যুদ্ধের জন্য প্রস্তুত? আমি কি শুধু রাজপ্রাসাদের রাজপুত্র নই? আর বড় দায়িত্ব নিতে পারব? টুপির সহায়তা। রাহাত মাথায় টুপি দেয়। টুপি জাদু দিয়ে সে সৈন্য তৈরি করে। হঠাৎ প্রাসাদের উঠানে নতুন সেনারা হাজির হয়। সবাই শক্তিশালী, সাহসী। রাহাতের চোখে আশ্চর্যতা, কিন্তু মনে ভয়ও কাজ করছে। যুদ্ধক্ষেত্রের দৃশ্য। সকালবেলা রণক্ষেত্রের ধুলো আর রক্তের গন্ধ বাতাসে ভেসে আসে। শত্রু সেনারা তীব্র আক্রমণ করছে। রাহাত সৈন্যদের নেতৃত্ব দেয়, কিন্তু তার ভেতরে দ্বন্দ্ব চলছে। আমি কি এই ধ্বংসের দায় নিতে পারব?
প্রথম রক্তপাত। সৈন্যরা হাহাকার করছে। কিছু সৈন্য আহত, কিছু নিহত। রাহাতের হৃদয় কাঁপছে। সে অনুভব করে, শক্তি থাকা মানেই ক্ষমতা নয়, দায়ও আছে। জাদুর সাহায্যে জয়। শেষ মুহূর্তে রাহাত টুপির শক্তি ব্যবহার করে শত্রুকে পরাজিত করে। সৈন্যরা জয়ী হয়, কিন্তু জয় উদযাপনের মধ্যেও রাহাতের মনে দুঃখ জমে। তার চারপাশে যারা মারা গেছে তাদের মুখ বারবার চোখের সামনে ভেসে আসে।
রাহাত প্রাসাদের রাজকীয় কক্ষে বসে আছে। সোনা ঝলমল করছে চারপাশে, কিন্তু তার মনে অস্থিরতা আছে। হঠাৎ টুপির কণ্ঠ তার কানের কাছে বাজতে শুরু করে, রাহাত, সাবধান, লোভ করলে সর্বনাশ হবে। মনে রেখো, তোমার প্রতিটি ইচ্ছার সঙ্গে বিপদও আসতে পারে। রাহাত প্রথমে অবাক। সে বলে, কি? আমি তো শুধু সবাইকে সাহায্য করতে চাই, এটা লোভ নয়। টুপির কণ্ঠ আবার ফিসফিস করে, যখন তুমি নিজের সুখের জন্য অন্যদের ওপর দৃষ্টি রাখবে, তখন লোভ শুরু হবে। তুমি যদি থামো না, বিপদ তোমাকে ছোবে।
যুদ্ধের পর রাহাত প্রাসাদে ফিরে আসে, কিন্তু এবার সব কিছু বদলে গেছে। প্রাসাদের সোনার কাঁধে চামড়ার মলাটের মধ্যে হঠাৎ অন্ধকার ছড়িয়ে পড়েছে। টুপির জাদু, যা প্রথমে আনন্দ এবং সাহায্যের জন্য ছিল, এখন তার চারপাশে কালো ছায়ার মতো শক্তি তৈরি করছে। প্রথম অদ্ভুত ঘটনা। রাতের অন্ধকারে প্রাসাদের প্রহরীরা হঠাৎ চিৎকার করতে থাকে, মালিক, এখানে কিছু অদ্ভুত হচ্ছে। দেয়ালগুলো হালকা কেঁপে উঠছে। প্রাসাদের ভিতরের বাতি হঠাৎ ফোপ ফোপ করে নিভে যাচ্ছে।
রাহাত বুঝতে পারে, টুপির জাদু আরও বেশি ব্যবহার করলে বিপদ বাড়ছে। মানুষের প্রতিক্রিয়া। সৈন্য ও কর্মকর্তারা তার দিকে ভয় ভরা দৃষ্টিতে তাকাচ্ছে। কেউ তার কাছে এসে ফিসফিস করে বলছে, রাজার, আপনার চারপাশে অদ্ভুত শক্তি ঘুরছে, মানুষজন ভয় পাচ্ছে। রাহাত নিজের চোখে দেখছে, ছায়া যেন তার চারপাশের মানুষদের ভেতরে ঢুকছে। সে ভয় পেয়ে টুপিটা খুলে ফেলতে চায়, কিন্তু টুপির কণ্ঠ ফিসফিস করে বলে, যদি আমাকে ছাড়ো, সব পরিবর্তন স্থায়ী হবে। যদি না ছাড়ো, অন্ধকার তোমার দখলে থাকবে।
অন্ধকার শক্তির বৃদ্ধি। রাত্রি যত গভীর হচ্ছে, রাহাতের চারপাশের অন্ধকার আরও ঘন হচ্ছে। টুপির শক্তি যেন তার মনোভাবকেও প্রভাবিত করছে, লোভ, অহংকার এবং ক্ষমতার আকাঙ্ক্ষা। রাহাতের মনে দুঃখ আর দ্বন্দ্ব জাগে। আমি কি সত্যিই টুপির এই শক্তি নিয়ন্ত্রণ করতে পারব, নাকি আমি নিজেই ধ্বংসের দিকে যাচ্ছি?
শেষ মুহূর্তে সংকেত। হঠাৎ টুপির ভেতর থেকে আলো ঝলমল করে। একটি শান্ত কণ্ঠ ফিসফিস করে, রাহাত, তুমি যদি আমাকে ত্যাগ করতে পারো তবে সব কিছু আগের মতো হবে, কিন্তু যদি আমাকে আঁকড়ে ধরো তবে তোমার সর্বনাশ হবে। রাহাত বুঝতে পারে এখন তার জীবন একমাত্র সিদ্ধান্তের উপর নির্ভর করছে, লোভে ভরা ক্ষমতা বনাম শান্তি এবং নিজের মায়ের সাথে জীবন। রাতের নীরবতা তার চারপাশে ঘন হয়ে আসে। প্রাসাদে শুধু রাহাতের কাঁপা শ্বাস এবং টুপির ফিসফিস বাকি।
রাতের অন্ধকার প্রাসাদের কক্ষে গভীর নীরবতা তৈরি করেছে। রাহাত একাকী চেয়ারে বসে আছে। তার চোখে চোখের সামনে অন্ধকার ছায়া ভেসে আসে। যুদ্ধের স্মৃতি, মৃত্যু এবং টুপির শক্তি সব মিলিয়ে তার মনকে ভারাক্রান্ত করছে। ভিতরের দ্বন্দ্ব। রাহাত মনে মনে ভাবে, আমি কি সত্যিই রাজপুত্রের জীবন চাই, নাকি আমি আবার গ্রামের শান্তি ও মায়ের কাছে ফিরে যেতে চাই?
তার মনে আসে গ্রামের ধুলোয় আচ্ছাদিত পুকুর, মাঠে হেসে খেলা করা শিশুরা, মায়ের কোমল স্পর্শ। হঠাৎ সে চুপচাপ টুপিটাকে চোখে দেখে আর কণ্ঠে বলে, আমি ফিরে যেতে চাই, সবকিছু আগের মতো হোক, মায়ের পাশে আমি থাকতে চাই। টুপির প্রতিক্রিয়া। টুপির কণ্ঠ ফিসফিস করে, এবার তুমি সত্যিকারের সিদ্ধান্ত নিতে যাচ্ছ। যদি তুমি আমাকে ত্যাগ করো সবকিছু আগের মতো হবে, কিন্তু যদি আঁকড়ে ধরো ধ্বংস হবে।
রাহাত গভীর শ্বাস নেয়। তার মনে অদ্ভুত শান্তি আসে। সে টুপিটিকে শক্তভাবে আঁকড়ে ধরে না, বরং ধীরে ধীরে তুলে ফেলে নদীর তীরে। মুহূর্তেই টুপিটি হঠাৎ আলো ঝলমল করে ভেসে যায় আর সব জাদুর প্রভাব অদৃশ্য হয়ে যায়। পরিবর্তন। প্রাসাদের সোনার বাতি, রাজকীয় আসবাবপত্র, সৈন্য সব কিছুর অস্তিত্ব অদৃশ্য। রাহাত আবার গ্রামের মাটির ঘরে বসে আছে। তার হাতে মায়ের জন্য রান্না করা ভাতের বাটিতে কিছু খাবার রয়েছে। গ্রামের শান্ত পরিবেশ, পাখির ডাক, শিশুর হাসি, সব কিছু আগের মতো। রাহাতের চোখে আনন্দ ও শান্তির মিলিত অনুভূতি। সে বুঝতে পারে সুখ টাকার বা ক্ষমতার মধ্যে নয়, ভালোবাসা ও শান্তির মধ্যে।
মা কাছে এসে বসে কোমল স্বরে বলে, তুমি ফিরে এসেছ, সব ঠিক আছে। রাহাত শুধু মাথা নিচু করে হাসে। সে জানে জীবনের সবচেয়ে বড় শিক্ষা সে আজ শিখেছে। লোভ, অহংকার এবং শক্তি সবই ধ্বংসের কারণ হতে পারে। সত্যিকারের শক্তি হল ভালোবাসা, ধৈর্য ও সততা।
শেষ দৃশ্য। রাতের আকাশে চাঁদ আলোর মতো ঝলমল করছে। রাহাত মায়ের পাশে বসে গ্রামের শান্ত জীবন উপভোগ করছে। প্রকৃতির সৌন্দর্য, মানুষের হাসি আর শান্তির অনুভূতি সব মিলিয়ে তার হৃদয়ে পূর্ণ। আমি বড় কিছু পেয়েছি ভাবছে রাহাত, কিন্তু তা বড় নয় সম্পদে, বরং শান্তি ও ভালোবাসায়।
রাহাত গ্রামের শান্ত পরিবেশে ফিরে এসেছে। মা পাশে বসে আছে, শিশুদের হাসি দূরে মাঠে ভেসে আসছে। তবুও তার মনে এক অদ্ভুত উত্তেজনা আছে। হঠাৎ নদীর ধারে দেখা যায় টুপিটি। টুপির পুনরাবির্ভাব। রাহাতকে ভয় হয়, মনে হয় আমি কি আবার লোভের পথে যাব? টুপির কণ্ঠ ফিসফিস করে, রাহাত, এবার আমি তোমাকে শেষ পরীক্ষা দেব। যদি তুমি আমাকে মাথায় দাও, তোমার প্রতিটি ইচ্ছা পূরণ হবে, কিন্তু তুমি যদি লোভে ধরা পড়ো, সব ধ্বংস হবে। রাহাতের দ্বন্দ্ব। রাহাত গভীর শ্বাস নেয়। তার মনে আসে অতীতের সমস্ত স্মৃতি, গ্রামের খোলা মাঠ, যুদ্ধের ভয়াবহতা, প্রাসাদের আলো আর লোভের ছায়া।
সে বুঝতে পারে টুপির শক্তি শুধু আনন্দ দেয় না, বিপদও বয়ে আনে। রাহাত কণ্ঠে বলে, না, আমি আর কোনো জাদুর ইচ্ছা চাইছি না। আমি শুধু শান্তিতে থাকতে চাই। আমার মা, গ্রাম এবং প্রকৃতির সঙ্গে থাকতে চাই। টোপির প্রতিক্রিয়া। টোপি হালকা আলো ফেলে, তারপর ধীরে ধীরে নদীর জলে মিলিয়ে যায়। রাহাত বুঝতে পারে সে টুপির চূড়ান্ত পরীক্ষায় জয়ী হয়েছে, লোভকে পরাজিত করেছে। শান্তির অনুভূতি। রাহাতের মন শান্ত। সে মাকে দেখে হাসে। মা বলে, তুমি সত্যিই বড় হয়ে গেছো রাহাত, তুমি বুদ্ধি ও ধৈর্য শিখেছ। রাহাত মনে মনে ভাবল, বড় হওয়া মানে ক্ষমতা নয়, বড় হওয়া মানে ভালোবাসা, সহমর্মিতা ও সততা। শেষ দৃশ্য। রাত্রির আকাশে চাঁদ উজ্জ্বল। টুপির অদ্ভুত শক্তি শেষ হয়ে গেছে, আর রাহাত গ্রামের মানুষের সঙ্গে আবার শান্তিপূর্ণ জীবন উপভোগ করছে। গ্রামটি পূর্ণ আলো এবং আনন্দে ভরে গেছে, আর রাহাত শেখে সুখের চাবি হল লোভকে জয় করা।
রাহাত এখন পুরোপুরি গ্রামের জীবন উপভোগ করছে। সকালবেলা সূর্যের আলো মাঠের সবুজ ধান ও পুকুরের জলে প্রতিফলিত হচ্ছে। পাখিরা চহচহ করছে, শিশুরা হাসছে, আর মা তার পাশে বসে আছে। গ্রামের পরিবেশ। মাঠে কৃষকরা ধান কাটছে, মাছ ধরছে, শিশুদের খেলা, গ্রামের কুকুরের ডাক, হাঁসের আওয়াজ, সব মিলিয়ে জীবনের স্বাভাবিক সৌন্দর্য।
সে মায়ের হাতে হাত রেখে বলে, মা, আমি বুঝেছি, সত্যিকারের শক্তি হল ভালোবাসা, ধৈর্য ও সততা, আর সুখের চাবি হল লোভকে জয় করা। শেষ চমৎকার দৃশ্য। আকাশে চাঁদ আলোকিত, তার আলো নদী ও মাঠে প্রতিফলিত। নদীর ধারে টুপির প্রভাব অদৃশ্য হয়ে গেছে। রাহাত আর তার মা মিলে শান্তি ও আনন্দে সকালটি উদযাপন করছে।
সারমর্ম: রাহাতের জীবনের শিক্ষা, কোনো শক্তি বা সম্পদ থাকলেও যদি লোভ দমন করতে না পারো, তুমি ধ্বংসের দিকে যাবে। সত্যিকারের শক্তি আসে সততা, ভালোবাসা এবং ধৈর্য থেকে। গল্প শেষ হয় রাহাতের মৃদু হাসি আর গ্রামের শান্তির চিত্র দিয়ে। সবকিছু আগের মতো, কিন্তু রাহাতের হৃদয় আগের চেয়ে বড় ও শান্ত। ছোট্ট বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি চালু রাখবেন।